এই পৃথিবীতে যারা যতটা ভালো, যারা কারোর মনে কষ্ট দিতে চায় না, যারা সবাইকে হাসি খুশি দেখতে চায়, যারা সবার সঙ্গে মিলেমিশে একটা সুন্দর জীবন কাটানোর স্বপ্ন দেখে, এই পৃথিবী তাদেরই সবচেয়ে বেশি কষ্ট দেয়, সবচেয়ে বেশি কাঁদায় আর সবচেয়ে বেশি তাদেরকে নিয়ে মজা করে। কারণ এই পৃথিবী মনে করে এই মানুষগুলো এমনই, এরা কিছু মনে করে না, এরা ভালো মানুষ, তাই আমরা যত খুশি এদের সঙ্গে মজা করতে পারি, এটা রাগ করবে না, কিছু বলবে না, এদের মধ্যে কোনো অ্যাটিটিউড, ইগো বা সেলফ রেসপেক্ট নেই, তাই যত খুশি তত এদের নিয়ে মজা করা যায়। আর সবচেয়ে বেশি এমনটা হয় কলেজে। যদি কোনো ছেলে গ্রাম থেকে নতুন শহরের কলেজে আসে, সাধারণ পোশাক পরে কলেজে যায়, কারণ তার বাবার তো এত টাকা নেই, না কোনো অ্যাটিটিউড, না ইগো, না ফ্যাশন, তখন সবাই ওকে দেখে হাসে, সবাই ওকে নিয়ে মজা করে, সে মানুষটা সবার এন্টারটেনমেন্টের বিষয় হয়ে যায়। তাই সে পড়াশোনায় যতই ভালো হোক না কেন, this is the harsh truth of this society. এই সমাজ সবসময় বলে ভালো মানুষ হও, ভালো কাজ করো, কিন্তু এই সমাজ সমর্থন দেয় শুধু তাদেরকেই যারা খারাপ থেকে খারাপ কাজ করে, যাদের থেকে সমাজের এক পার্সেন্টও উপকার হয় না, তবু সেই মানুষগুলোই বেশি সাপোর্ট পায়। তুমি যত বেশি মানুষের প্রতি সফট থাকবে, তারা তোমাকে তত বেশি ইউজ করবে। তুমি যত বেশি সবাইকে খুশি রাখার চেষ্টা করবে, দুনিয়া তোমাকে তত বেশি কষ্ট দেবে। পৃথিবী শুধু দুটো জিনিস বোঝে, তোমার পাওয়ার বা তোমার উইকনেস। যদি তুমি পাওয়ারফুল দেখাও, দুনিয়া তোমাকে রেসপেক্ট করবে, আর যদি দুর্বল দেখাও, দুনিয়া তোমার মজা উড়াবে। তোমার মধ্যে এমন স্ট্রেংথ, এমন অ্যাটিটিউড, এমন সেলফ রেসপেক্ট থাকা উচিত যাতে কেউ তোমার সঙ্গে মজা করার সাহস না পায়। This is gangster attitude. Gangster attitude মানে তুমি কিছু না বললেও তোমার উপস্থিতিই মানুষকে তার জায়গা মনে করিয়ে দেয়। এবং এই কথা মনে রেখো, এই পৃথিবীতে কেউ নেই যার মধ্যে দুর্বলতা নেই। ভাবছো গ্যাংস্টারদের মধ্যে কোনো দুর্বলতা থাকে না? থাকে, দুর্বলতা সবার মধ্যে থাকে, কিন্তু তারা যে দুর্বলতা দেখায় না, তারাই হলো সত্যিকারের গ্যাংস্টার। এখন সময় এসেছে তোমার ভেতরে সেই গ্যাংস্টারকে জাগানোর, যে তোমাকে দুনিয়ার সামনে বিনা কারণে মাথা নত করতে দেবে না, যে তোমাকে তোমার নিজের গল্পের সাইড কমেডিয়ান নয়, মূল হিরো বানিয়ে রাখবে। এখন তোমার জন্য একটা চ্যালেঞ্জ, যদি তুমি এই ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখতে পারো, তাহলে তুমি সেই নিরানব্বই পার্সেন্ট লোকের চেয়ে অনেক বেশি ফোকাসড, ডিসিপ্লিনড আর মেন্টালি স্ট্রং হবে যারা টিকটক বা ফেসবুকের নোংরা রিলসের দাস হয়ে গেছে। কমেন্টে অবশ্যই লিখে জানিও, তুমি কি এক সেকেন্ডও স্কিপ না করে এই ভিডিওটা পুরো দেখেছো? আমি দেখতে চাই কয়জন আছে যারা নিজের মাইন্ডকে কন্ট্রোল করতে পারে। যে মানুষ শারীরিকভাবে দুর্বল, তাকে মানুষ হয় উপেক্ষা করে, নয়তো নিচু দেখায়। তুমি যতই বুদ্ধিমান হও, যতই হৃদয় পরিষ্কার রাখো, কিন্তু যদি তোমার শরীর দুর্বল হয়, দুনিয়া তোমার ভ্যালু কমিয়ে শূন্য করে দেবে। তোমার ইমোশনস কেউ বোঝে না, তোমার ড্রিমস কেউ দেখে না। তাই গ্যাংস্টার অ্যাটিটিউড তৈরি করার প্রথম ধাপ হলো তোমার শরীর এমন বানাও যেন মানুষ একবার দেখেই বোঝে এই লোকটার সঙ্গে পাঙ্গা নেওয়া ঠিক হবে না। যখন তুমি জিমে যাও অথবা নিজের ঘরেই পরিশ্রম শুরু করো, তখন মনে রেখো তুমি শুধু বডি বানাচ্ছ না, তুমি প্রতিদিন তাদের জবাব দিচ্ছ যারা তোমাকে দুর্বল ভেবেছিল, যারা তোমার সঙ্গে মজা করেছিল। শক্ত শরীর শুধু দেখানোর জন্য নয়, এটা তোমার ভাষা হয়ে ওঠে। তোমার পশ্চার, তোমার স্টাইল, তোমার বাইসেপস, তোমার বুক, সব কথাই বলে দেয় যা মুখে বলার দরকার হয় না। তাই যদি তুমি গ্যাংস্টার অ্যাটিটিউড চাও, তাহলে এমন শরীর তৈরি করো যা তোমার প্রতিটা ব্যথা, ইগনোর, অপমানের জবাব হয়ে ওঠে।
বেশিরভাগ মানুষ কথা বলায় এক্সপার্ট, কিন্তু বোঝায় একদম জিরো। যে যত বেশি কথা বলে, তার সিক্রেটস তত বেশি দুনিয়ার সামনে প্রকাশ পায়। তাই বেশি কথা বলো না, যতটা সম্ভব ইগনোর করো, অবজার্ভ করো। আর যখন বলার সময় আসবে, তখন এমন কিছু বলো যাতে সামনের লোকটা চিন্তা ভাবনাই কেঁপে ওঠে। যখন কেউ তোমাকে প্রভোক করে, তোমার প্রথম ধাপ হওয়া উচিত সাইলেন্স। সাইলেন্স মানে পর্যবেক্ষণ করা। গ্যাংস্টার অ্যাটিটিউড মানে অবজার্ভ করো, বোঝো, প্রতিটা কথার জবাব দেওয়ার দরকার নেই, কিন্তু যখন দেবে, মানুষ চুপ হয়ে যাবে। চোখে থাকে সেই শব্দ যা মুখ কখনো বলতে পারে না। যখন তুমি কারোর চোখে সরাসরি তাকাও, তুমি তার মাইন্ডের ভেতরে ঢুকে যাও। চোখে চোখ রেখে কথা বলার মানে হলো তোমার ডমিনেন্স, তোমার পাওয়ার উইদাউট নয়েজ। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে তাকাও, ব্লিঙ্ক না করে। নিজের দুর্বল রূপের সঙ্গে কথা বলো। চোখে এমন এক এক্সপ্রেশন আনো যেন তুমি সব বুঝে ফেলেছ, কখন কি করতে হবে ঠিক জানো, কিন্তু কোনো রিয়াকশন দেবে না। যখন কেউ তোমার সঙ্গে লড়াই করতে আসে, তোমার চোখ যেন বলে, আমি ভয় পাই না। প্রত্যেক সাকসেসফুল লিডার, গ্যাংস্টার বা পাওয়ারফুল পার্সন চোখ দিয়ে কথা বলে। যে কোনো মাফিয়া মুভি বা রিয়েল ডনের ইন্টারভিউ দেখো, চোখ সবসময় ফোকাসড, স্টেবল আর এক্সপ্রেশনলেস থাকে, কারণ চোখই তোমার এনার্জি প্রকাশ করে। আর যদি তোমার চোখের উপর তোমার কন্ট্রোল থাকে, তাহলে বুঝে নাও তোমার আউরা সবার উপরে। ভাই, এখানে শুধু তিনটে রুলের কথা বলা হয়েছে, এরকম আরও কয়েকটা রুল আছে। ভিডিওটা বড় হয়ে যাবে, তাই এখানে এক্সপ্লেন করলাম না। যদি জানতে চাও, কমেন্টে লেখো পার্ট টু।